এক চার্জে একশো পঞ্চাশ ঘন্টা battery backup, super E N C, five voice changer, L E D display with premium design, এই সবকিছু তাও আবার বাজেটের মধ্যে। এতে পাঁচটা ভয়েস চেঞ্জার অপশন রয়েছে, যেটা দ্বারা আপনি পাঁচটা বিভিন্ন রকম বিভিন্ন আলাদা আলাদা আপনি ভয়েস নিতে পারবেন। আপনি পকেট থেকে ফোন না বের করিয়ে আপনি আমাদের হেডফোন দ্বারা ফোন রিসিভ করতে পারবেন এবং ফোন কাটতে পারবেন। এছাড়াও আপনি যখন ফোন রিসিভ করবেন তখন যদি আপনি আমাদের এই নেক ব্যান্ডের পাওয়ার বাটনে দুইবার ক্লিক করেন বা দুইবার প্রেস করেন তাহলে আপনার ভয়েসটা চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনি পাঁচটা ভয়েস চেঞ্জ করতে পারবেন। আপনি যদি আপনার অরিজিনাল ভয়েসে ফিরে আসতে চান তাহলে আপনার তিনটা ক্লিক করতে হবে। এই নেকব্যান্ডগুলির চাহিদা আমাদের প্রচুর পরিমাণে থাকার ফলে আমাদের কাছে খুবই অল্প সংখ্যক স্টক রয়েছে। আপনারা যারা যারা এই হেডফোনগুলো আপনাদের প্রয়োজন তারা তারা আমাদের ওয়েবসাইটে যে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে এক টাকাও ডেলিভারি চার্জ ছাড়া আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো। আমাদের এই নেকব্যান্ডগুলোতে মোট চারটি কালার আপনি পাবেন, ব্ল্যাক, ব্লু, গ্রে এবং গ্রিন। আপনি যদি এটাকে এভাবে বেন্ড করেন আপনাদের হেডফোনটার কিছুই হবে না। আপনি এটা খুব সহজেই আপনার পকেটে রাখতে পারবেন, দৈনন্দিন সময় সবসময় এটা আপনি ক্যারি করতে পারবেন। আমরা যারা প্রচুর পরিমাণে ট্রাভেল করি, অনলাইন ক্লাস করি, অফিসে দীর্ঘক্ষণ যাতায়াত করি, তাদের জন্য হতে পারে একটি সুন্দর পছন্দ।